কলকাতা এয়ারপোর্টে আটকে দেওয়া হলো হুমায়ুনের সিকিউরিটিদের। আজ আনুমানিক বিকেল 5টা নাগাদ বহরমপুরে নিজ বাসভবনে আবারও বিস্ফোরক হলেন বিধায়ক হুমায়ুন কবির। শুক্রবার বিকালে হুমায়ুন জানান, ব্যাঙ্গালোর থেকে তার সিকিউরিটি এসেছিল তার কাছে। তবে তার কাছে আসার আগেই কলকাতার এয়ারপোর্টে আটকে দেওয়া হয় তার সিকিউরিটিদের। তাদের কাছে ছিল নূতন প্রযুক্তির আগ্নেয়াস্ত্র। কলকাতা এয়ারপোর্টে সেই সকল সিকিউরিটিদের আটকে দেওয়া হয় এবং তার পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় আগ্নেয়াস্ত্রগুলি। তবে সিকিউরিটি কোম্পানির আধিকারিকদের সঙ্গে রাজ্য পুলিশের আধিকারিকদের বৈঠক হওয়ার পর সিদ্ধান্ত হবে সেগুলিকে কবে নাগাদ ছেড়ে দেওয়া হবে। এ বিষয়ে হুমায়ুন কবির কি জানালেন সংবাদ মাধ্যমকে, আসুন শুনবো বিস্তারিত।
তাহলে কি বলবো, দেখুন, এখানকার প্রশাসনের কিছু নিজেদের ল অ্যান্ড অর্ডার সম্বন্ধে তাদের নিজের সরকারের মতে চলতে হয়। আমার যে সিকিউরিটি, ব্যাঙ্গালোরের একজন কোম্পানি, যে এই বাবরি মসজিদ করতে 80 কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, সে আমাকে পার্সোনালি এসব দেখে, মিডিয়ায় দেখে আমাকে ফোন করে বলল যে আপনার প্রাইভেট সিকিউরিটি আমি ব্যবস্থা করে দিচ্ছি। তার Z+ security আছে ব্যাঙ্গালোরে, আবার আদার্স 14 জন এই প্রাইভেট সিকিউরিটি আছে বড় বড় হাতিয়ার দিয়ে। তো ও বললো, আমি আটজন সিকিউরিটি আপনার জন্য পাঠাচ্ছি। আটজন সিকিউরিটি এয়ারে এসেছিল, অন্য এয়ারপোর্ট তাদের আটকাচ্ছে না। কলকাতা এয়ারপোর্টে এখানকার এয়ারপোর্ট অথরিটি বলছে যে বেঙ্গলে কোনো প্রাইভেট সিকিউরিটির এই ধরনের বড় বড় হাতিয়ার নিয়ে, আর্মস নিয়ে কারো সিকিউরিটি নেই। মহারাষ্ট্রের ব্যাপার আলাদা বা ব্যাঙ্গালোর, চেন্নাই বা দিল্লির ব্যাপার আলাদা, এখানে এটা অ্যালাউ হবে না। তাদের আর্মসগুলোকে সিজ করে রেখেছে, আজ অব্দি সিজ আছে। ওদের কি কি ডকুমেন্টস চেয়েছে, খোদ ওই কোম্পানির, যে কোম্পানি প্রোভাইড করেছিল সেই কোম্পানি আজকে 3টে নাগাদ নামার কথা কলকাতায়। ডিজিপির সাথে কাল রাত্রে হোয়াটসঅ্যাপে কথা বলেছে যে ঠিক আছে, নিয়ম হবে না হবে না, কিন্তু আমাদের আর্মসগুলো এগুলো যাতে রিলিজ করে দেওয়া হয়, নিশ্চয়ই হবে।
হুমায়ুনদা।
দাদা,